নমস্কার বন্ধুরা, আমি প্রসেনজিৎ এবং আপনারা দেখছেন PD EXPLAINER। আজ আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যা আপনার ফোন চুরি বা হারিয়ে গেলে আপনাকে অনেকটা সাহায্য করতে পারে। আপনি কি জানেন ভারত সরকার এমন একটি ওয়েবসাইট চালু করেছে যেখান থেকে আপনার চুরি যাওয়া ফোনও ফিরে আসতে পারে? তাহলে চলুন জেনে নেওয়া যাক কীভাবে আপনি এই কাজটা করবেন এবং আপনার ফোনটা ফেরত পাবেন। তো ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন।
এবার আমরা দেখে নেব যে এই কম্পিউটারের মধ্যে আমরা কিভাবে অ্যাপ্লিকেশনটা করব। তো প্রথমে আমরা যেটা করব, আমরা প্রথমে গুগল ক্রোমে চলে আসব। গুগল ক্রোমে চলে আসার পর আমরা গুগল ক্রোমে লিখব এখানে যে CEIR। এটা লেখার পর আপনাদের সামনে CEIR portal এটা চলে আসবে এবং এখানে প্রথম অপশনটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনারা যেটা দেখছেন যে প্রথম যে অপশনটা সেখানে ক্লিক করব। এরপর আমাদের সামনে এইটার হোম পেজ যেটা সেটা এখানে খুলে যাবে। এটা হচ্ছে আপনার গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার ডিপার্টমেন্ট অফ টেলিকমিউনিকেশন সাইট। এখান থেকে আপনারা হারিয়ে যাওয়া যে সমস্ত মোবাইল এখান থেকে আপনারা এন্ট্রি করতে পারবেন এবং 15 দিনের মধ্যে আপনি মোবাইল পেতে পারেন। তো এখানে বিভিন্ন রকম অপশন রয়েছে। প্রথম আছে দেখুন ব্লক স্টোলেন বা লস্ট মোবাইল, তারপর অপশন রয়েছে আনব্লক ফাউন্ড মোবাইল, এরপর রয়েছে চেক রিকোয়েস্ট স্ট্যাটাস এবং সব শেষে আছে ফরগট রিকোয়েস্ট আইডি। তো আমাদের যেহেতু মোবাইল ফোন হারিয়ে গেছে, তো আমাদের প্রথম যে অপশন রেড কালারের এটা আমরা ক্লিক করব। এইটা ব্লক স্টোলেন এটা ক্লিক করার পর আমাদের সামনে একটা হোম পেজটা এটা খুলে যাবে, ফর্মের যে পেজটা আছে রিকোয়েস্ট পেজটা সেটা খুলে যাবে। এবার আমাদের এখানে যে সমস্ত ইনফরমেশন গুলো চাইছে সেই সমস্ত ইনফরমেশন গুলো সুন্দরভাবে আমাদের এখানে দিতে হবে। প্রথমে যেটা দিতে হবে যে মোবাইল নাম্বার, আপনাদের যে কোনো একটা মোবাইল নাম্বার এবং সেকেন্ডারি মোবাইল নাম্বার যদি থাকে তাহলে এখানে আপনারা দিয়ে দেবেন। এরপর আপনার যে হারিয়ে যাওয়া ফোন, সেই হারিয়ে যাওয়া ফোনটার IMEI যে নাম্বার 15 ডিজিটের, সেই 15 ডিজিটের নাম্বারটা এখানে দেবেন। এরপর আপনার যে ডিভাইস, কোন কোম্পানির ডিভাইস সেটা দেবেন এবং ডিভাইস মডেল দেবেন। তারপর আপনার মোবাইল এখানে আপলোড ইনভয়েস যেটা রয়েছে, অর্থাৎ আপনার মোবাইলে যে বিল রয়েছে সেই বিলটা এখানে স্ক্যান করে আপলোড করে দেবেন। তারপর মোবাইলটা আপনার কত দাম পড়েছে সেটা এখানে লিখে দেবেন। এরপরে লস্ট ইনফরমেশন, অর্থাৎ আপনার ফোনটা কোথা থেকে হারিয়েছে, কত তারিখে হারিয়েছে এবং কোন রাজ্য থেকে, পুরো ঠিকানাটা এখানে আপনি দিয়ে দেবেন।
আর থানাতে যে আপনি এফআইআর যে কমপ্লেনটা করেছেন সেই কমপ্লেনের রিসিপ্টটা কিন্তু আপনাকে স্ক্যান করে এখানে কিন্তু আপলোড পুলিশ কমপ্লেন্ট এখানে কিন্তু আপনাকে অ্যাড করতে হবে। এরপর দেখুন মোবাইল ওনার পার্সোনাল ইনফরমেশন, এখানে মোবাইলের যে মালিক অর্থাৎ যে মালিকানা তার নাম দিতে হবে, তার এখানে সমস্ত কিছু দিতে হবে, বিভিন্ন রকম অপশন, আধার, প্যান অথবা ড্রাইভিং লাইসেন্স, ভোটার কার্ড, যে কোনো একটি আইডি দিয়ে আপনি এটি ফিল আপ করবেন। তারপর এখানে আপলোড আইডেন্টিটি, অর্থাৎ যদি আপনি আধার কার্ড দেন তাহলে আধার কার্ডটা ডকুমেন্টটা এখানে আপলোড করতে হবে। এরপর এখানে আইডেন্টিটি নাম্বার অর্থাৎ আধার কার্ডের যে নাম্বার সেই নাম্বারটা এখানে দিতে হবে, ইমেল আইডি দিয়ে দেবেন। এরপর ক্যাপচা দিয়ে তারপর মোবাইল ওটিপি যাবে, তারপরে এখানে টিক চিহ্ন দিয়ে আপনি এক প্রসিড করবেন। এটা করার পর আপনাকে মেলে অথবা আপনার মেসেজে একটি নাম্বার আসবে, অ্যাকনোলেজমেন্ট নাম্বার বা একটা আইডি দেবে, যে আইডি দিয়ে আপনি এখানে যে অপশন রয়েছে চেক রিকোয়েস্ট স্ট্যাটাস, সেই চেক রিকোয়েস্ট স্ট্যাটাসে আপনি এখানে আসতে পারবেন এবং সেই আইডিটা এখানে আপনি দিয়ে চেক করতে পারবেন যে আপনার স্ট্যাটাসটা কতদূর এগোলো বা আর কতদিন সময় লাগবে বা কি অবস্থায় আছে সেটা জানতে পারবেন। আরেকটা জিনিস যেটা আপনাদের বলে রাখি সেটা হচ্ছে যে এখানে কমপ্লেন করার পর যে ব্যক্তি ফোনটা চুরি করে নিয়ে গেছে সেই ব্যক্তির ফোনটা কিন্তু লক হয়ে যাবে। সেই যে কোনো সিম সে যদি ফোনের মধ্যে ভরে তাহলে সেক্ষেত্রে কিন্তু সেই ফোনটা ব্লক হয়ে যাবে এবং সিম ভরা মাত্রই আপনার ফোনে আর থানার যে স্যার ওখানে কিন্তু একটা SMS চলে যাবে, যার ফলে ফোনটা যেখানে রয়েছে তার পুরো ডিটেলস অ্যাড্রেস কিন্তু থানাতে পেয়ে যাবে এবং থানা থেকে যথারীতি কিন্তু আপনার ওই মোবাইলটা সেটা নিয়ে কিন্তু তারপর আপনাকে থানা থেকে কল করে কিন্তু ফোনটা দিয়ে দেবে। তো এই হচ্ছে গোটা প্রসেস। আরেকটা জিনিস সেটা হচ্ছে কি, আপনি ধরুন ফোনটা পেয়ে গেলেন, ফোনটা পেয়ে যাওয়ার পর আপনার যে কাজটা হবে আপনাকে কিন্তু আবার কিন্তু এই CEIR এই ওয়েবসাইটের মধ্যে কিন্তু আসতে হবে। ওয়েবসাইটে আসার পর আপনাদের যেটা হোম পেজ যেটা রয়েছে, হোম পেজের মধ্যে আপনার যে সমস্ত এগুলো বললাম, এই যে ব্লক আর এখানে যে আনব্লক, এই যে দুটো অপশন গ্রিন কালারের, হয়তো আপনি ফোনটা পেয়ে গেলেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে আবার কিন্তু আনব্লক ফাউন্ড মোবাইল যেটা, এখানে কিন্তু আপনাকে আবার এসে ওই রিকোয়েস্টেড আইডি যেটা রয়েছে সেই রিকোয়েস্টেড আইডি কিন্তু এখানে ইনপুট করতে হবে, মোবাইল নাম্বার দিতে হবে। অর্থাৎ আপনি জানাতে চাইছেন যে আমি ফোনটা খুঁজে পেয়েছি, তো ফোনটা যতক্ষণ আপনি এখানে দেবেন তারপরে কিন্তু আপনার মোবাইলটা আনব্লক হবে এবং আপনি ব্যবহার করতে পারবেন। তো এই ছিল পুরো প্রসেস। তো এইভাবে আপনারা কিন্তু কোনো ফোন যদি হারিয়ে যায় সেক্ষেত্রে কিন্তু এইভাবে কিন্তু আপনি আবেদন করতে পারবেন অনলাইন থেকে।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন ও চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এরকমই আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের সাথে জুড়ে থাকবেন। নমস্কার।